জীবনে সব স্বপ্ন কখনো পূর্ণ হয় না। কিছু আশা শুধু মনেই থেকে যায়, আর কিছু মানুষ শুধু স্মৃতিতে। কিছু মানুষ হয়তো আমাদের জীবন থেকে চলে যায়, কিন্তু হৃদয় থেকে কখনো ভোলা যায় না। সম্পর্ক যতই মজবুত হোক না কেন, ভাগ্যের কাছে অনেক সময় সেটাই আমরা হেরে যাই। বাস্তবতা আমাদের শিখিয়ে দেয়, ভালোবাসা আর ভালো থাকা দুটোই কিন্তু আলাদা জিনিস। অভিনয়ে নয়, বাস্তবতায় মানুষকে সবচেয়ে বেশি কাঁদায়। যাকে তুমি সব থেকে বেশি ভালোবাসবে, কষ্টটা তার কাছ থেকেই সবচেয়ে বেশি পাবে, এটাই বাস্তব। সময়ের সাথে সাথে মানুষও একদিন বদলে যায়, শুধু স্মৃতিগুলো রয়ে যায় মনের পাতায় অমিল হয়ে। স্বপ্ন ছিল রঙিন, ভেবেছিলাম তা একদিন পূর্ণ হবে, কিন্তু বাস্তবতা যে রঙিন নয় তা আগে বুঝতে পারিনি। সবাই মুখে বলে ভালো আছি, কিন্তু বাস্তবতা জানি মানুষ কতটা ভাঙা ভাঙা হৃদয় নিয়ে বেঁচে থাকে। ভালো থাকার শুধু অভিনয় মাত্র। কিছু অভিমান শব্দে বোঝানো যায় না, কিছু কষ্ট শুধু চোখের জলেই বুঝে নিতে হয়। দূরত্ব যত বাড়ে, হৃদয়ের কষ্টগুলো ততই আরো গভীর হয়। সময়ই বুঝিয়ে দেয় এই পৃথিবীতে কেউ কারো না। যেদিন তুমি দরকারে ছিলে সেদিন সবাই আপন ছিল, আজ তুমি অপ্রয়োজনীয়, তাই চারপাশটা শুনশান। ভালোবাসা হারালে মানুষ ঠিকই বেঁচে থাকে, কিন্তু ভিতর থেকে একেবারে ভেঙে যায়। যাকে ভুলতে চাইবে সেই মানুষটাই সবচেয়ে বেশি মনে পড়বে। ভালোবাসা পাওয়ার আশায় থেকো না, কারণ সবাই নিজের স্বার্থের জন্য ভালোবাসে। প্রয়োজন ফুরোলে ভালোবাসাটাও ফুরিয়ে যায়। কষ্ট দেওয়ার মানুষ অনেক আছে, কিন্তু সত্যিকারের বোঝার মানুষ খুব কম। একসময় যাদের ছাড়া এক মুহূর্ত কল্পনা করেনি, আজ তারাই শুধু স্মৃতিতে বেঁচে আছে। কিছু স্বপ্ন পূরণ হলে আনন্দ আনে, আর কিছু অপূর্ণ স্বপ্ন সারা জীবন বুকের মধ্যে খোঁচা দিতে থাকে।